পিলখানায় যখন বিডিআরে গণহত্যা চলে, 17 ইস্ট বেঙ্গলের 2IC হিসাবে ছিল এই মেজর ওয়াকার, সেখানে যথাসময় পৌঁছেছিলেন। কিন্তু প্রতিরক্ষা উপদেষ্টা জেনারেল তারেক সিদ্দিকীর ফোন পাওয়ার পর আর পিলখানার ভেতরে ঢোকার চেষ্টা করে নাই। কেন করে নাই তারে জিজ্ঞেস করেন।
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। ফুল স্টপ। এখানে কোনো ইফ এবং বাট নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, 16 বছর ধরে, 17 বছর ধরে যারা জেলে আছে, যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। কমিশনের চেয়ারম্যান এখানে আছেন, উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন। বটম লাইন হচ্ছে যে এই সমস্ত আমাদের এই চৌকস সেনা সদস্য যারা প্রাণ হারিয়েছেন, তারা প্রাণ হারিয়েছেন তদানীন্তন বিডিআর সদস্যদের গুলিতে। আমরা নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেক ভিন্ন মত পোষণ করছি, কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি, সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না। আজকে যদি আমার যে উপদেশ আমি কিছু দিয়ে যাব, সেটা যদি আপনারা গ্রহণ করেন, আপনারা লাভবান হবেন। আমি এটা আপনাদের নিশ্চিত করছি। আমরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি না করি, আমরা নিজেরা ইউনাইটেড থাকি। আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো ব্যত্যয় থেকে থাকে, কোনো গ্রিভান্সেস থেকে থাকে, সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব। এটার জন্য ডানে বায়ে দৌড়িয়ে কোনো লাভ হবে না, নিজের ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না। আমি আপনাদের এই জিনিসটা নিশ্চিত করে দিচ্ছি। কিছু কিছু সদস্যদের দাবি যে তারা 2009 সাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন শাস্তি পেয়েছেন, কেউ কেউ দায়ী করছেন যে তারা অযাচিতভাবে শাস্তি পেয়েছেন। সেটার জন্য আমি একটা বোর্ড করে দিয়েছি, একজন লেফটেন্যান্ট জেনারেল সেই বোর্ডের সদস্য। প্রথম ফেজে 51 জন সদস্যর ব্যাপারে আমার কাছে রিকমেন্ডেশন নিয়ে এসেছে। তার রিকমেন্ডেশনের অধিকাংশই আমি গ্রহণ করেছি এবং আরও বেশি আমি দিয়েছি। নেভি এয়ারফোর্সও তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমার স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে, যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই। আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি, it is a discipline force. Discipline ফোর্সকে discipline থাকতে দেন। আজকে এই যে দেশের ক্রান্তি লগ্নে সমস্ত বাহিনী, সমস্ত অর্গানাইজেশন বিপর্যস্ত হয়ে পড়েছে। খালি সেনাবাহিনী টিকে আছে, বিমান বাহিনী টিকে আছে, নৌবাহিনী টিকে আছে। কেন? Because of discipline. তারপরে আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি, যদি সামান্যতম কোনো সন্দেহের অবকাশ থাকে, কোনো কারোর বিরুদ্ধে যেই অ্যাকশন নেওয়া হয়েছে, অপরাধী কিনা যদি সামান্য কোনো সন্দেহের অবকাশ থাকে, সেটা তাদের ফেভারে যাবে। এটা হচ্ছে আমার ঢালাও নির্দেশ। সেই হিসাবে বিভিন্ন প্রস্তাব আমার কাছে এসেছে। কোনো কোনো প্রস্তাবে আমি আরও আমার নিজে থেকে যোগ করে আরও বেশি আমি দিয়েছি। এভাবে পর্যায়ক্রমে অফিসাররা অ্যাপিয়ার করবে, আসবে এবং তাদের এই জিনিসগুলো আমরা দেখব। দেখে যদি মনে হয় যে তাদেরকে করার অবকাশ আছে কিছু, অবশ্যই আমরা করব। এটা ন্যায় নীতিতে আমরা প্রতিষ্ঠিত থাকব।
আর্মি কি কি ফাউল করেছে সেটা বলছি। আয়নাঘর ভিজিট করতে বাধা দিছে কে? আর্মি দিছে। পত্রিকাতে আসিছে, আমার কথা না। আওয়ামী দুর্বৃত্তদের ক্যান্টনমেন্টে আশ্রয় দিছে কে? আর্মি দিছে। জুলাই বিপ্লবে পুলিশ ফেল করলে কারা রাস্তায় নেমে আন্দোলনকারীদের উপরে গুলি ছুড়িছে? আর্মি ছুড়িছে। মারা যায় নাই মানুষ আর্মি গুলিতে? জাতিসংঘের অনুমোদন ছাড়া জাতিসংঘের আর্মার্ড ভেহিকেল জাতিসংঘের লোগো নিয়ে মাঠে নামাইছিল কে আন্দোলন দমানোর জন্য? আর্মি নামাইছিল। জাতিসংঘের দাবরানি খেয়ে তখন সরি কইছিলেন, মনে নাই? কারা মিলিটারি ড্রোন উড়ায় পুলিশকে বিক্ষোভকারীদের অবস্থান জানাইছে? আর্মি জানাইছে। তারপরে ওইখানে পুলিশ যা পাখির মতো মারছে আমাদের রাজপথের বন্ধুদেরকে। কারা 5ই আগস্ট ইন্ডিয়ান আর্মি চিফের সাথে সারাক্ষণ কথা বলিছে? আর্মি চিফ বলিছে, ওয়াকার বলিছে। আয়নাঘর বানাইছে কারা?
ডিজিএফআই বানাইছে, ডিজিএফআই তো আর্মির নাকি? কারা বিক্ষোভ দমনে সাফল্য দাবি করে হাসিনা সাফাই গাইছে? আর্মি গাইছে। আরো অনেকেই গাইছে, কিন্তু আর্মিও গাইছে। কারা ছাত্র জনতার উপরে গুলি ছোড়ার প্রমাণ থাকার পরেও সেই আর্মি অফিসারকে চাকুরিতে বহাল রাখছে? কে রাখছে? আর্মি রাখছে, ওয়াকার রাখছে। কার নিরাপত্তা হেফাজত থেকে জেনারেল মুজিব পালাইছে? আর্মির নিরাপত্তা হেফাজত থেকে জেনারেল মুজিব পালাইছে। ব্লক রেডে পুলিশের সাথে কারা ছিল? আর্মি ছিল। সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি ছুটতে অস্বীকার না করলে এই আর্মি হাসিনারে রক্ষা করত। তখন আপা আপা করতেন সবাই মিলে, জানি তো। পারতেন কিনা রক্ষা করে সামলাইতে পারতেন কিনা সেটা পরের আলাপ। তা আপনার তো এই প্রশ্নে উড়াই দেওয়া উচিত ছিল। শুনেন, ওয়াকার সাহেবরা যারা বাঁচাইতে আসতেছে তারা বাঁচাইতে পারবে না। যা যা বললাম উপরে, আগে যা যা কইছি সেগুলো সব সুপিরিয়র রেসপন্সিবিলিটি গ্রহণ করতে হবে ওয়াকার সাহেবকে, কোনো মাপ নাই। ওয়াকার সাহেব যদি বিপ্লবোত্তর সরকারের পূর্ণ আনুগত্য প্রকাশ করে কাজ করতো, মাপ পাইতো, সেটা করেন নাই উনি। এইটার কনসিকোয়েন্স আছে কর্নেল সাহেব। ভবিষ্যতে দাবরানি এই সাংবাদিকদের আপনি দিবেন, নয়তো আমার দাবরানি খাবেন আপনি। আর্মি দেখে ডরে প্যান ভিজায় ফেলার দিন শেষ, বুঝছাও? পিনাকি কাউরে এইটা এটা ফাউল করবেন, 14টা গালি খাবেন। হাসিনা আমলে কি করছেন ওই সবাই মিলে ওইটা আমল নামা তো টানি দেই নাই। ওয়াকার সাহেবের কাছে দুটো অপশন, হয় প্রফেসর ইউনূসের কাছে পূর্ণ আনুগত্য অথবা সেনাবাহিনী থেকে বিদায়, পছন্দ আপনার। এই ওয়াকারকে যারা মহিমান্বিত করছেন তারা কার্যকরভাবে ফ্যাসিবাদ বিরোধী প্রতিরোধ সংগ্রামের মূল শক্তি ছাত্র, শ্রমিক, জনতা এবং রাজনৈতিক মানবাধিকার কর্মীদের অবদানকে অমর্যাদা করতেছেন, ছোট করে দেখাচ্ছেন। যারা গত 15 বছর ধরে ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থায় সর্বগ্রাসী দমন পীড়ন এবং নির্যাতনের বিরুদ্ধে অক্লান্ত পরিশ্রম করেছেন, জেল জুলুম নিগ্রহ সইছেন, জীবন উৎসর্গ করছেন, দেশ ছাড়া হইছেন, বিশেষ কইরা 2024 সালের জুলাই এবং আগস্টে অকাতরে জীবন দিছেন, তাদের অবমাননা করা হচ্ছে। এবার আসেন শুরু করি তার অভিযোগনামা দিয়া। বাংলাদেশের প্রথম ফ্যাসিস্ট মুজিবের কন্যা শেখ হাসিনা যখন প্রথম 1996 সালে দেশের প্রধানমন্ত্রী হয়, তখন সশস্ত্র বাহিনীর অতীতের সকল নজির ভঙ্গ কইরা অবসরকালীন ছুটি থেকে ডাইকে আইনা অন্যায়ভাবে তার ফুপা সাবেক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মোস্তাফিজুর রহমানকে সেনাবাহিনীর প্রধানের পদে বসায় দিছিলেন। এটা জানেন আজকের তরুণরা হয়তো জানেন না। এই জেনারেল ওয়াকারুজ্জামানের আসল পরিচয় হইল খুনি হাসিনার সেই ফুপা সাবেক সেনাপ্রধান জেনারেল মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের জামাই, তার কন্যাকে বিয়ে করছে এই ওয়াকার। সেই সুবাদে জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশে ইন্ডিয়ার প্রধানতম এজেন্ট, কুখ্যাত শেখ পরিবারের জামাতা। ওয়াকারের চাকরি জীবনের ট্রেনিং পর্ব শুরু হয় এক কলঙ্কজনক ঘটনার মধ্য দিয়া। তার শ্বশুর সেই সময় প্রভাব খাটায় স্টাফ কলেজে তার জামাইকে B+ অর্থাৎ উচ্চ গ্রেড বাগাই দিছিলেন।
লজ্জাজনক সেই ঘটনার কথা তখনকার সময়ের সকল অফিসারই জানেন, আমি মিছা কথা কইতেছি না, এটা চেক করতে পারেন তাদের কাছ থেকে। শুধু কি তাই, এই অসৎ শ্বশুর এটিজি বার্ষিক প্রশিক্ষণ তহবিল থেকে অতিরিক্ত অর্থ ব্যয় করে ব্রিটেনের স্টাফ কলেজে পড়াইছেন নিজের জামাইকে। ক্ষমতার অপব্যবহার কইরা এমন স্বজন পোষণ করছেন সাবেক সেনাপ্রধান জেনারেল মুস্তাফিজ। এই অর্থ গুরুত্বপূর্ণ অন্য যে কোনো প্রশিক্ষণে ব্যবহার না করে তা করছেন নিজের মেয়ের জামাইয়ের ব্যক্তিগত উন্নতির লক্ষ্যে। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, আমি কইছি না, দেখেছেন তো? তার যদি ওয়াকারের যদি এইটা প্রাপ্য হয় তাও এটা করতে পারেন না সে। একই কাজ করেছিল শেখ মুজিব তার পুত্র শেখ জামালের জন্য, টাকা ছিল না সরকারের, কিন্তু ফি দিয়া, কারণ শেখ জামাল ছিল একটা বালছুন বোকা, একটা নিম্ন মেধার পোলা, লো আইকিউ এর পোলা। ওর ইংল্যান্ডে ওই স্যান্ডহার্স্ট মিলিটারি কলেজে পড়ার মতো মেধা তার ছিল না। যে নিম্ন মেধার পুত্রকে স্যান্ডহার্স্ট কলেজে পড়াইছিল, আরে ওই যে ওই যে ওই যে ওই যে আরে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে সোহরাওয়ার্দীর বডিগার্ড, হ হ হইছে, বুঝছাও? পিলখানায় যখন বিডিআরে গণহত্যা চলে, 17 ইস্ট বেঙ্গলের 2IC হিসাবে ছিল এই মেজর ওয়াকার, সেখানে যথাসময় পৌঁছেছিলেন। কিন্তু প্রতিরক্ষা উপদেষ্টা জেনারেল তারেক সিদ্দিকীর ফোন পাওয়ার পর আর পিলখানার ভেতরে ঢোকার চেষ্টা করে নাই। কেন করে নাই তারে জিজ্ঞেস করেন, তারে জবাব দিতে বলেন। এই ঘটনার কথা তখন থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সকল তরুণ অফিসার এবং বীর জওয়ানেরা জানেন। আমি মিছা কথা বানায় বানায় বলি না। কেন বিডিআরে অবরুদ্ধ সেনা অফিসারদেরকে ওয়াকার রক্ষা করেনি তখন? বাংলাদেশ লুণ্ঠনকারী ফ্যাসিস্ট শেখ হাসিনার 15 বছর দীর্ঘ দুঃশাসন আমলে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুজিবুর রহমানের মতো জেনারেল ওয়াকারও গুরুত্বপূর্ণ যে সকল পদ রাজধানী ঢাকায় তার সব কয়টায় নিয়োগ পাইছেন। কি কি? যেমন ধরেন 46 ব্রিগেডের কমান্ডার, সেনাবাহিনীর সামরিক সচিব, নবম ইনফ্যান্ট্রি ডিভিশনের জিওসি, পিএসও এএফডি, এরকম সবগুলো পদে দায়িত্ব পালন শেষে সেনাপ্রধান হয়েছেন। শ্বশুর শাশুড়ির বর্ধিত পরিবার খুনি অত্যাচারী ফ্যাসিস্ট শেখদের শাসনের অবসানের পর এখনো স্বপদে বহাল আছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের আস্থা উপভোগ করতেছেন। জেনারেল ওয়াকার যখন পিএসও এফডি পদে দায়িত্ব পালন করে, তিনি তার বেয়াই কুখ্যাত খুনি এবং লুটেরা জেনারেল তারেক সিদ্দিকীর সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন। প্রতিরক্ষা সংক্রান্ত কেনাকাটা দুইজন করলে মিলেমিশে করছেন। এর একটা লেনদেনও দুর্নীতিমুক্ত ছিল না, যা দিয়ে সহজেই তার নৈতিক অবস্থান এবং স্বচ্ছতার পরিমাপ করা যায়। জেনারেল ওয়াকার যখন পিএসও এএফডি পদে দায়িত্ব পালন করছেন, তখন পার্বত্য চট্টগ্রাম সীমান্ত সড়কের নির্মাণের জন্য বাংলাদেশের নিরাপত্তা বিঘ্নিত করা এবং জাতীয় স্বার্থ লঙ্ঘন কইরা ইন্ডিয়ার সাথে চুক্তি করেছেন। তার কাছে কোন রাষ্ট্রের স্বার্থ প্রাধান্য পাবে বা গুরুত্বপূর্ণ হবে, এই একটা ঘটনায় অনেক কিছু বইলা দেয়। এইটা তো স্বামী নিজেই প্রকাশ করেছিল, তাই না? স্বামীর কাছেই শুনেন কে দায়িত্ব ছিল এটার।
জেনারেল ওয়াকার সেনা প্রধানের দায়িত্ব নেওয়ার পর জুলাই আগস্ট মাসে ছাত্র শ্রমিক জনতার গণবিদ্রোহের সময় সশস্ত্র বাহিনী আন্দোলনকারীদের উপর গুলি চালাইছে এবং নানান নির্যাতন করছে। তেমন ভয়াবহ অঘটন ঘটায় দেশের শীর্ষ সেনা কমান্ড দেশদ্রোহিতার মতো গুরুতর অপরাধ করার দায়ে অভিযুক্ত হয়ে গেছে। স্বদেশবাসীর বুকে গুলি চালানোর মতো বর্বর সিদ্ধান্তের বিরুদ্ধে জুনিয়র অফিসার এবং সৈন্যরা চলে না যাওয়া পর্যন্ত এই আদেশ কিন্তু বদলায় নাই। সুতরাং 5ই আগস্ট জেনারেল ওয়াকার রক্তপাত এড়াইতে দ্রুত পদক্ষেপ নিয়েছে বলে আজ তার দালালেরা যে অপপ্রচার চালাচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা, অসত্য এবং প্রতারণাপূর্ণ। আমাদের কাছে একাধিক ভিডিও প্রমাণ আছে। শুধু গুলি না, গুলি চালায় হত্যা করার ভিডিও আছে। কোন সেনা অফিসারের শাস্তি হয়েছে? হয় নাই। তার মানে ওয়াকার এই হত্যাকাণ্ডকে ওন করছে। 20 জুলাই থেকে ঢাকার আকাশে সেনা সার্ভাইলেন্স ড্রোন উড়ায় পুলিশকে ইন্টেলিজেন্স দেওয়া হয়েছে কোথায় কোথায় বিক্ষোভকারীরা জড়ো হইতেছে। আমরা এটা ফলো করছি। আর পুলিশ পাখির মতো ওই জায়গায় যায় গুলি কইরা মারছে আমাদের ছেলেদের। পুলিশ হামলা করছে সেই জায়গায়। কমান্ডিং অফিসার হিসেবে ওয়াকারের হাতে নিহত ছাত্রদের রক্ত লেগে আছে। এইবার আসেন দেখি সেনাবাহিনী কিভাবে আন্দোলনে যুক্ত হইল। এটা নিয়ে অনেকের ধোঁয়াশা আছে, এটা পরিষ্কার করে খুলে বলে দিই কিভাবে সেনাবাহিনী আন্দোলনে যুক্ত হইল। সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধান বয়োবৃদ্ধ জেনারেল নুরুদ্দিন এবং সৈনিকদের মধ্যে ব্যাপকভাবে জনপ্রিয় জেনারেল ইকবাল করিম ভুইয়া 30 থেকে 35 জন অবসরপ্রাপ্ত lieutenant general, major general, brigadier জেনারেলকে সঙ্গ নিয়ে 4 আগস্ট দুপুরে সৈনিকদের প্রতি নিরস্ত্র জনগণের উপরে গুলি করার আহ্বান জানায় সংবাদ সম্মেলন করার পর সেই খবর দাবানলের মতো চারিদিকে দ্রুত ছড়ায় পড়ে। মুহূর্তে পুরা পরিস্থিতি নাটকীয়ভাবে বদলে যেতে থাকে। আসলে সেই রাতেই গণ অভ্যুত্থানের সাফল্য এবং খুনি হাসিনার করুণ পরিণতি নীতি নির্ধারকদের কাছে স্পষ্ট হইয়া যায়। এই ঘটনার স্ফুলিঙ্গ ছিল জেনারেল ইকবাল করিম ভুইয়ার ফেসবুক প্রোফাইল লাল করা। আপনাদের মনে আছে না? সারা দেশ জানা যায় এই সাবেক সেনাপ্রধান আমাদের লড়াইয়ের সহযাত্রী। বুকের সাহস দ্বিগুণ বাইরা যায় একজন মানুষের ফেসবুক প্রোফাইল লাল করা দেখা। সাথে সাথে পরিস্থিতি পাল্টে যায়। ভয় ভেঙা বর্তমান আর সাবেক সেনা অফিসাররা, বিশেষ করে জুনিয়র সেনা অফিসাররা তাদের প্রতীক লাল করতে থাকেন। কারফিউ ভেঙা ডিওএইচএস এ সাবেক সেনা অফিসাররা পরিবার নিয়ে রাজপথে নেমে আসে। কোন সাবেক সরকারি কর্মচারী রাজপথে নেমে আসে নাই সাবেক সেনা অফিসাররা ছাড়া এই ডিওএইচএস এ।
জেনারেল ইকবাল করিম ভুইয়া এবং তার ঘনিষ্ঠ কিছু অবসরপ্রাপ্ত জেনারেলের উদ্যোগে 4ই আগস্ট যে সংবাদ সম্মেলন হয়েছিল তার প্রতিক্রিয়া বিশ্লেষণের জন্য গণভবনে রাত 10:30টায় সর্বোচ্চ নীতি নির্ধারকদের বৈঠক বসে। ওইখানে ওয়াকার ছিল। পতিত প্রধানমন্ত্রী খুনি হাসিনার সভাপতিত্বে এই দেশে তার শেষ রজনীর সেই সভায় খুন, গুম, জোর জবরদস্তি কইরা ক্ষমতা আঁকড়ে থাকা শীর্ষ রাজনৈতিক নেতৃত্বের সাথে তাদের পরম ঘনিষ্ঠ সবকয়টা বাহিনী এবং গোয়েন্দা সংস্থার প্রধানরা উপস্থিত থাইকা ভয়াবহ কিছু সিদ্ধান্ত নিছিল। এরপর রাত 1টায় কার্যত 5ই আগস্ট ভোরে সেনা প্রধানের নেতৃত্বে সেনা সদর কমান্ড সেন্টারে সামরিক বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থার প্রধানদেরকে নিয়ে জরুর একটা সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছিল। হয় নাই ওয়াকার সাহেব? রাত জাগা এই সেনা প্রধান সেইখানে বৈশা কঠোর হস্তে লং মার্চ টু ঢাকা দমনের বিস্তারিত পরিকল্পনা প্রণয়নের কাজটা সম্পন্ন করছিলেন। ওয়াকার সাহেব, মিছা কথা বলবেন না, আল্লাহর নামে কসম কইরা বলেন, এই কাজ আপনি করছিলেন কিনা? আমরা সব জানি। রাজধানীতে ঢোকার 13টা প্রবেশ পথে বিজিবি এবং পুলিশ মোতায়েন কইরা শহরের ভিতরে সেনাবাহিনী রাখার পরিকল্পনা চূড়ান্ত করা হয় ওই মিটিংয়ে। এইটা ছিল সেনাবাহিনীকে সরাসরি আন্দোলন মোকাবেলায় না জড়ানোর একটা চতুর পরিকল্পনা। কারণ ততক্ষণে জেনারেল ওয়াকার জেনে গেছেন সশস্ত্র বাহিনীর জুনিয়র অফিসার এবং সকল সৈনিকেরা আর শীর্ষ জেনারেলদের বেআইনি আদেশ মাইনা জনগণের বুকে গুলি চালাইতে রাজি না। তারা অসম্মত, তারা অনিচ্ছুক। এবং নির্ভরযোগ্য সূত্রে আর একটা বিশেষ ঘটনা জানা গেছে। কি সেটা? 5ই আগস্ট সকাল 10:30টায় জেনারেল ওয়াকার ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে 17 মিনিট ফোনে কথা বলছেন। সেই আলোচনায় দুই পক্ষই খুনি হাসিনার পালায় যাওয়ার নির্বিঘ্ন রাস্তা এবং নিরাপদ আয়োজনের বিষয়ে পরস্পরকে আশ্বস্ত করছেন। দ্বিতীয়ত, আগের রাতেই প্রধান বিরোধী দলসমূহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, নামই বইলা দিই, আপনারা জানেন, আসিফ নজরুল, সেই আন্দোলনের কেন্দ্রে অবস্থানকারী দুইজন ছাত্রনেতার সাথে ওয়াকারের প্রাথমিক যোগাযোগের তথ্য বিনিময় করছেন। 15 বছর ধরে চালায় যাওয়া ফ্যাসিবাদের মহারানী দেশখেকো শেখ হাসিনাকে নিরাপদ প্রস্থানের সকল সুযোগ কইরা দিয়া শেখ পরিবারের জামাই জেনারেল ওয়াকার এদেশের গণতন্ত্রকামী মানুষ এবং মহান আত্মত্যাগে বলিয়ান সংগ্রামী দেশবাসীর সাথে বিশ্বাসঘাতকতা করছেন। এই জন্যে অবশ্যই তাকে একদিন বিচারের মুখোমুখি দাঁড় হতে হবে। খুনি হাসিনাকে সর্বোচ্চ রাষ্ট্রীয় সুবিধা দিয়া পালায় যাওয়ার সুযোগ করে দেওয়ার দায় দায়িত্ব উনি এড়াইতে পারবেন না। বিপ্লবের পরে ওয়াকার তারপরে তার পরিকল্পনা অনুযায়ী মহাগ্যাঞ্জাম শুরু করেছে। কি কি গ্যাঞ্জাম?
গণ অভ্যুত্থানের মুখে রাষ্ট্র ক্ষমতা থেকে উৎখাত হওয়া ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিভিন্ন পর্যায়ের অজস্র খুনি, দুর্বৃত্ত, লুটেরা নেতাকর্মী, সামরিক বেসামরিক পুলিশ বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তা এবং বিভিন্ন পর্যায়ের বেশ কিছু বিচারক গত 5ই আগস্ট ঢাকা, সাভার, কুমিল্লা, যশোর, খুলনা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, চিটাগাং ক্যান্টনমেন্ট সহ সশস্ত্র বাহিনীর সবগুলো স্থাপনায় আশ্রয় নিছিল। জেনারেল ওয়াকার নিজেই এটা স্বীকার করছে। জেনারেল ওয়াকার কেবল তাদের সকলকে নিরাপদ আশ্রয় দেন নাই, পরবর্তীকালে নির্বিঘ্নে দেশ ছেড়ে পালানোর সুযোগও কইরা দিছেন। সশস্ত্র বাহিনীর জুনিয়র কর্মকর্তা এবং সৈনিকদের মধ্যে এই বিষয়ে প্রশ্ন উঠলে সেনা প্রধান ব্যক্তিগতভাবে দায়িত্ব নিয়ে অপরাধীদের পক্ষ অবলম্বন কইরা জনসম্মুখে বক্তব্য প্রদান করছেন যে তাদের জীবন বিপন্ন ছিল। 18ই জুলাই থেকে ছাত্র জনতার জীবন যে বিপন্ন ছিল, জেনারেল ওয়াকার কি তাদের জায়গা দিছিলেন? এখনো পর্যন্ত জেনারেল ওয়াকার অত্যন্ত দক্ষতার সাথে জুলাই বিপ্লবকে পরিপূর্ণতা পাইতে বাধা দিচ্ছেন। এটা সম্ভব হচ্ছে সাংবিধানিক ধারাবাহিকতা এবং রাষ্ট্রপতির প্রতি আনুগত্যের মিথ্যা ছলনায় পুরো অন্তর্বর্তীকালীন সরকারকে ঝুলায় রেখা আসিফ নজরুলের মতো ব্যক্তিদের ব্যবহার কইরা বর্তমান সরকারকে এবং তাদের কার্যক্রমকে ৭২-এর সংবিধান লঙ্ঘনকারী না আওতাধীন বা অন্তর্ভুক্ত এমন বিভ্রান্তিতে ফেলে রাখছে তারা। এই যে বর্তমান সরকার আছে, এদের কার্যক্রমকে ৭২-এর সংবিধান লঙ্ঘন করছে না এটার আওতাধীন না এটার অন্তর্ভুক্ত, এটা একটা বিরাট বিভ্রান্তিতে রাখছে না ফেলায়। এবং এইটাই করছে এই ওয়াকার সাহেব আসিফ নজরুলকে দিয়া। শীর্ষ সেনা কর্তৃপক্ষ এই সরকারকে এমন একটা প্রশ্নবিদ্ধ অবস্থা আটকায় ফেলছে যাতে এই সরকারকে আর কার্যকরী করা না যায়। আপনারা তো দেখতেছেন এই সরকার ফাংশন করতেছে না। কেন করতেছে না? সমস্যাটা ওই জায়গায় বৈধতার ক্ষেত্রে সমস্যা হয়ে গেছে, নানা কন্ট্রাডিকশন তাদের মধ্যে, এই কন্ট্রাডিকশনের কারণে ফাংশন করতে পারতেছে না। এবং জেনারেল ওয়াকার ইচ্ছাকৃতভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল প্রমাণ করতে চাচ্ছেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনস্থ একজন সেনা কর্মকর্তাও ডক্টর মোহাম্মদ ইউনূসের আদেশে কার্য সম্পাদন করতেছেন না। স্বরাষ্ট্র উপদেষ্টার অধীনস্থ DG BGB, DG Ansar, DG coast guard এদের কেউই জেনারেল জাহাঙ্গীর আলমের নির্দেশ অনুযায়ী কাজ করেন না। তারা সকলেই সেনাবাহিনী প্রধানের অঙ্গুলি হেলনে চলেন। পরিণতিতে শেষ পর্যন্ত যখন এই সরকার ব্যর্থ হবে তখন এদের সকলে দল বাইধা ইন্ডিয়ার কোলে গিয়ে উঠবে, লিখে রাখতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূস জানে নাকি জানে না আমি জানি না, হইতে পারে উনি জানেন, চুপ করে আছেন জেনেও, আবার হইতে পারে উনি জানেনই না বিষয়টা। সেনা প্রধান যে তার এখতিয়ার বহির্ভূতভাবে PSO, AFD, DG BGB, DG Ansar, DG DGFI, DG NSI, DG এনটিএমসির উপর পূর্ণ কর্তৃত্ব ফলাচ্ছেন, এইটা কি প্রফেসর ইউনূস জানেন আপনি? এটা এখতিয়ার বহির্ভূত? যদি জানেন তাহলে বসে আছেন কেন?
আর যদি না জানেন তাহলে বইলা দিলাম যে এটা ব্যক্তি আর বহির্ভূত, ব্যবস্থা নেন। জেনারেল ওয়াকার ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা এবং আওয়ামী লীগের গড়া সামরিক নেতৃত্বের কাঠামোটি এখনো পর্যন্ত ধরে রাখছেন। জনসন্তুষ্টির লাভের লক্ষ্যে অল্প কয়েকজন চিহ্নিত অপরাধীকে চাকরি থেকে সরাইলেও তাদের সামাজিক এবং আর্থিক জীবন নিরাপদ করছেন, এটা আমরা জানি, যাতে পরবর্তী পর্যায়ে প্রয়োজন হইলে জেনারেল ওয়াকারের পক্ষে সকলকে ব্যবহার করা সম্ভব হয়। সম্প্রতি দুইজন লেফটেন্যান্ট জেনারেল পদোন্নতি পাইছেন, তাই না? ফয়জুর রহমান এবং মাইনুর রহমান। ফ্যাসিস্ট আওয়ামী লীগের সামরিক জনবলের সক্রিয় সদস্য এই দুইটা পার বাকশালী। এই লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান, তার দুই কোর্সমেটের নাম শুনবেন? হ্যাঁ, এরা 24 লং কোর্সের মেজর জেনারেল জিয়াউল আহসান আর মেজর জেনারেল মাহবুব। এর সাথে দল বেঁধে তিনজন পলাতক প্রধানমন্ত্রী খুনি হাসিনার সামরিক উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকীর সাথে সলা পরামর্শ কইরা সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেন। নানান অনিয়ম, দুর্নীতি, অপকর্মসমূহ একসাথে করতেন। চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে সেনা কমান্ড পরিচালনায় নিদারুণভাবে ব্যর্থ হওয়ার পরেও বিস্ময়কর কারণে লেফটেন্যান্ট জেনারেল মাইনুরের পদোন্নতি নিশ্চিত করছেন জেনারেল ওয়াকার। ওইখানে দায়িত্ব পালনকালে অনেক অসাফল্যজনক এবং অপ্রত্যাশিত ঘটনার জন্ম দিয়েছিল অদক্ষ এবং অযোগ্য এই সামরিক কর্মকর্তা। সবকিছুর আর ডিটেলে গেলাম না, একটা ঘটনা কিছুদিন আগেই ঘটছে। 22, 23 এবং 24 লং কোর্সের কিছু অফিসার কুখ্যাত লুটেরা শেখ হাসিনার দেবর, পতিত পলাতক প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকীর বিভিন্ন অনৈতিক কাজে সাহায্য করছিল। ফলে ফ্যাসিবাদের যুগে অনেক যোগ্য অফিসারকে বঞ্চিত কইরা নোংরা কাজে সফলদের পদোন্নতি দেওয়া হয়। দ্রুত এইসব অফিসারকে সরায় দেওয়া সেনাপ্রধানের কর্তব্য হইলেও কিছুই তিনি করেন নাই। কারণ মতলব আছে, আওয়ামী লীগের এমন খাস লোকদের হটায় যোগ্য অফিসারদের তিনি পদোন্নতি দিচ্ছেন না। এই তারেক সিদ্দিকী যে বিএমএ তে 22 লং কোর্সের প্রশিক্ষক ছিল, এটা কি জেনারেল ওয়াকার আপনি ভুলে গেলে চলবে? আমরা তো জানি। কর্মরত সামরিক অফিসারদের অনেকে মনে করে এখনো এই তারেক সিদ্দিকীর পরামর্শ অনুসরণ করে আপনি ওয়াকার সাহেব কাজকর্ম চালাইতেছেন। তা না হলে কিভাবে এই পতিত প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টার ঘনিষ্ঠতম এক মেজর জেনারেল জাহাঙ্গীর অন্তর্বর্তীকালীন সরকারের ডিজিএফআই পদে নিয়োগ পান? সেনাবাহিনীর যে সমস্ত অফিসার গণ অভ্যুত্থানকারী ছাত্র শ্রমিক জনতার উপরে গুলি চালায় তাদের হত্যা জখম করছিল, এখনো সেই সমস্ত অপরাধীকে চিহ্নিত করা এবং বিচারের আওতায় আনার কাজ শুরু করেনি জেনারেল ওয়াকার। করছে? করে নাই। আর মহানায়ক বানাই দিতেছেন তারে। মূল কাজ ফেলা তিনি কিছু এজেন্ট এবং দালাল নিয়োগ দিয়া সশস্ত্র বাহিনী নাকি বিদ্রোহ বিপ্লবের পক্ষ অবলম্বন করছিল এমন মিথ্যা বয়ান প্রতিষ্ঠার অপকর্মে সময় এবং অর্থ ব্যয় করতেছেন।
টাকা পয়সাও দিচ্ছে বিভিন্ন জনকে। নাম আর কইলাম না, কয়ে দেবনি। সরাসরি গণ অভ্যুত্থানের বিরোধিতাকারী কিছু অপরাধী অফিসারকে ইতিমধ্যেই সেনাপ্রধান উচ্চ পদে পদোন্নতি দিচ্ছেন। শুধু তাই না, এই জেনারেল ওয়াকারুজ্জামান যে একজন গণতন্ত্র বিরোধী, জনস্বার্থ বিরোধী, অভ্যুত্থান বিরোধী, বিপ্লব বিরোধী ব্যক্তি, সেই কথা ঘোষণা করতে এরপর কেন আর বিলম্ব করতে হবে? আরো অন্য কয়েকটা আলাপ করি, আমি আগে তুলছিলাম, আবারও আবারও বলি, শুনেন। পার্বত্য চট্টগ্রাম বার্মার সীমান্তে যে সংকট এবং সমস্যা, এটা মোকাবেলা করা এবং বহিঃশত্রুর আক্রমণ রুখতে বাংলাদেশের সশস্ত্র বাহিনী কি সক্ষম, আমি জিজ্ঞেস করছিলাম। জেনারেল ওয়াকার এবং অন্যান্য বাহিনী প্রধানরা এখনো দেশবাসীকে সেটা আশ্বস্ত করতে পারেননি। আমরা বাংলাদেশের দুই সীমান্তে স্বদেশী নাগরিক হত্যার বীভৎস দৃশ্য দেখতেছি প্রত্যেক দিন। এই যে নিউজ দেখেন, নাফ নদীর উপরে যুদ্ধ বিমানের চক্কর, বিস্ফোরণে কাঁপছে টেকনাফ। একজন জেলে বার্মার সেনাবাহিনীর গুলি খায় মারা গেছে বাংলাদেশের ভিতরে। ওইদিকে বিএসএফ মারে আর ওইদিকে বার্মার সেনাবাহিনী মারে। এই গত 2 মাসে জেনারেল ওয়াকারের নানান সিদ্ধান্ত এবং পক্ষপাতমূলক কর্মের মধ্যে দিয়া অবসরপ্রাপ্ত এবং অপরাধী সেনা কর্মকর্তারা বুঝে গেছে তারা সকলেই এখন নিরাপদ। এদের মধ্যে যারা বিদেশে বা দেশে আত্মগোপনে ছিলেন তারা আবার স্বমহিমায় ফিরছেন। কুখ্যাত আরেক লেফটেন্যান্ট জেনারেল মামুন খালেদ ইতিমধ্যেই ঢাকায় প্রকাশ্যে ঘোরাফেরা করতেছে, আপনারা অনেকেই দেখছেন, আমাকে জানাইছে কলে। পলাতক লেফটেন্যান্ট জেনারেল মুজিবের পরিবার সেনানিবাস ছাইড়া বনানীর বাসায় গিয়ে উঠছে। তার ছেলে বিএমএ তে প্রশিক্ষণ নিচ্ছে, নিয়মিত মায়ের সাথে দেখা সাক্ষাৎ করতেছে। সবগুলা খুনি, দুর্নীতিবাজ এবং কুখ্যাত জেনারেলদের বুক উঁচু কইরা গলফ খেলতে দেখা গেছে। তাদের চোখের দিকে তাকাইলে তারা যে আত্মবিশ্বাসী সেই চাহনির দেখা মেলে, তাতে মনে হয় দেশে কিছুই ঘটে নাই। জেনারেল ওয়াকার তো শুধু নিজের এখতিয়ারের বাইরে গিয়ে বিভিন্ন বক্তব্য দিচ্ছে, শুধু তাই না, আরো কিছু করতেছে। সেটা কি, আসেন দেখি। তিনি পরিকল্পিতভাবে সেনাবাহিনীকে ব্যারাকের বাইরে এনে দীর্ঘ সময় দেশের আভ্যন্তরীণ কাজে ফেলে রাখা, তাদের সততা, কর্মদক্ষতা, যোগ্যতা এটা বিনষ্ট করে দিচ্ছেন। আইন শৃঙ্খলাজনিত গণসম্পৃক্ত কাজে দূষিত হয়ে পড়তেছে সেনাবাহিনীর বিভিন্ন স্তরের কর্মকর্তা এবং সদস্যরা। চুরি, ডাকাতি, জমি দখল, জবরদস্তি, সালিশ দুর্নীতির মতো কলঙ্কজনক অপকর্মে জড়ায় সশস্ত্র বাহিনীর পুরা ভাবমূর্তি আজ ক্ষুণ্ণ হতে বসছে। ফ্যাসিস্ট হাসিনা গত 15 বছর ধরে পরিকল্পিতভাবে এদেশের রাজনীতি, অর্থনীতি, শিক্ষা, সমাজ, সংস্কৃতি এবং পুরা রাষ্ট্র কাঠামো ধ্বংস করছে। সবকিছু শেষ করার পরেও যে একটা প্রতিষ্ঠান অবশিষ্ট ছিল, সেই সশস্ত্র বাহিনী চুরমার করার শেষের দায়িত্ব কি শেখ পরিবারের জামাই জেনারেল ওয়াকারুজ্জামান সম্পন্ন করবে? হাসিনার পতনের পর তার প্রশাসন, পুলিশ, ব্যুরোক্রেসি, এমনকি জুডিশিয়ারি, এমনকি ব্যবসায়ীরা পালায় গেল।
এদের বসগুলাকে সরানো হইল, হইছে না? জুডিশিয়ারির বস, ব্যুরোক্রেসির বস, প্রশাসনের বস, পুলিশের বস, একমাত্র সেনাবাহিনী একই অবস্থায় থাকলো। তার মানে সেনাবাহিনী হাসিনা নষ্ট করে নাই, এইখানে কোনো সংস্কারের দরকার নাই। এইটাই প্রফেসর ইউনূসের সরকারের একিলিস হিল। আমি বারবার বলতেছি, প্রফেসর ইউনূসকেও সতর্ক করতেছি, কোনো কাজ হইতেছে না। এই জন্যই আদালতে আর স্লোগান ওঠে হাসিনার পক্ষে। প্রফেসর ইউনূসের সরকার ফেল করলে এক মহা সর্বনাশ হয়ে যাবে। তখন কিন্তু কাউরে খুঁজে পাবেন না, এই উপদেষ্টাদেরকেও খুঁজে পাবেন না। আজ যারা মধু খাইতে আসতেছে উপদেষ্টা হওয়ার জন্য, তাদেরকেও খুঁজে পাবেন না। চারিদিক থেকে আসতেছে সব লোভী শুকুনের মতো উপদেষ্টা হইতে আসতেছে, দেশ উদ্ধারের গল্প শোনায়, সংস্কার করবে, এই করবে, সেই করবে। যারা গত 15 বছর শীত নিদ্রায় ছিল, আসিফ নজরুলও খুঁজে পাবেন না। ওইটাই হইতেছে বিপ্লবের ধ্বংস আর এত ছাত্র জনতার রক্তের সাথে সর্বোচ্চ বিশ্বাসঘাতকতা। আর ওয়াকারের হাতে এই বিপ্লব ধ্বংসের চাবি তুলে দিছে একমাত্র আসিফ নজরুল, যার কাজ হচ্ছে আওয়ামী লীগকে সাফসুতরা করে আবার হাজির করা। আমি আসিফ নজরুলকে নিয়ে একটা এপিসোড করছি, আরো একটা করব, সেইখানে দেখবেন ওনার পরিকল্পনাগুলা কি, কিভাবে তার ভবিষ্যৎ পরিকল্পনা সাজাইছে। সে কিন্তু সেফ। হৃদয় জয় করতে চান,
হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বাট যদি কোনো পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা।
উনি শেখ হাসিনা আর তার দলের হৃদয় জয় করতে পারবেন আশা করি। খোদাতালা ওনার খায়েশ পূরণের তৌফিক দিন। সবাই বলেন আমিন।